এবার জনপ্রিয় রিয়েলিটি শো দিদি নাম্বার ওয়ানে মতুয়াদের পরম আরাধ্য ভগবান শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের সংক্ষিপ্ত জীবনী ও মতুয়া দর্শনের মূল কথা তুলে ধরলেন শ্রীমতী বীথিকা বিশ্বাস। এ সময় উপস্থাপিকা রচনা ব্যানার্জি মতুয়া বীথিকা বিশ্বাসের কাছে জানতে চান মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ও মতুয়া আন্দোলন সম্পর্কে।
মতুয়া সংগঠন থেকে আপনি এসেছেন, এই সংগঠন সম্পর্কে একটু বলুন।
শ্রীমতী বীথিকা বিশ্বাস অত্যন্ত সাবলীলভাবে সহজ সরল ভাষায় তুলে ধরেন মতুয়া মতাদর্শ সম্পর্কে। পাশাপাশি নিজের মতুয়া হওয়ার গল্প শোনান, কতটা সংগ্রাম করে পরিশ্রম করে শিক্ষালাভ করেছেন তিনি। মতুয়া বীথিকা বিশ্বাস কর্মজীবনে একজন আদর্শ শিক্ষিকা। হরিচাঁদ গুরুচাঁদ আদর্শ বক্ষে ধারণ করে মতুয়া নাম ধর্ম প্রচার করে চলেছেন তিনি। জি বাংলায় অনুষ্ঠিত রিয়েলিটি শো দিদি নাম্বার ওয়ানের সম্পূর্ণ পর্বটি এই ভিডিওর কমেন্ট সেকশনে দেওয়া থাকবে।